বন্ধুরা, আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, তাই স্বাস্থ্যকে সঠিক রাখার জন্য আমরা প্রত্যেক দিন 5-6 মিনিট সময় অপচয় করতেই পারি। আমি যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, আপনারা যদি আপনার দৈনন্দিন জীবনে এগুলো প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আমি জানি আপনার কাছে এই 5টা মিনিট সময় হবে না আমার এই মূল্যবান ভিডিওটি দেখার জন্য, কিন্তু যাদের খুবই দরকার রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার দৈনন্দিন জীবনে 5টা মিনিট সময় দিয়ে আপনি এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করবেন। দেখবেন পা থেকে মাথা পর্যন্ত আপনার পুরো শরীর ভালো থাকবে, কোনো রকম অবসাদ, অনিচ্ছা, অনীহা সব দূর হয়ে যাবে। শরীর ব্যথা, এগুলো মানুষের জীবনে একটা দৈনন্দিন সমস্যা। একটু কাজ করেই যেন হাঁপিয়ে যাচ্ছেন বা কোনো কিছু করতে ভাল লাগছে না, আপনি এই এক্সারসাইজগুলো করলে আপনার দৈনন্দিন জীবনে একটা ফিটনেস ফিরে আসবে, যে কোনো কাজে আপনার উৎসাহ জাগবে। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রাখছি। আপনারা দিনে যদি দুবার পারেন অনেকটা ভালো হয়, কিন্তু যদি দুবার সময় দিতে না পারেন কমসে কম বিকেলবেলা খুবই ভালো সময়, সন্ধ্যার দিকে বা বিকেলবেলা আপনারা এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করতে পারেন। দেখবেন জীবনের যে অবসাদ, জীবনের যে অনীহা সব কেটে যাবে, আপনার শরীর সুস্থ থাকবে, রোগ ব্যাধি কমে যাবে। আমরা সব কিছুতেই অনেক সময় অপচয় করি, কিন্তু নিজের জীবনকে একেবারে আমরা সময় দেই না। তো সবাইকে অনুরোধ করব একটু প্রত্যেক দিন 5টা 6টা মিনিট নিজের শরীরকে সময় দেবেন এবং এই এক্সারসাইজগুলো করবেন, দেখবেন অনেক উপকৃত হবেন। আমি যেভাবে এক্সারসাইজগুলো করছি আপনারা ভিডিও দেখে দেখে প্রত্যেক দিন প্র্যাকটিস করবেন। ধীরে ধীরে আপনারা এগুলো করতে সক্ষম হবেন এবং আপনার শরীর খুব ফিট থাকবে, মনে আনন্দ থাকবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি।
টাকা পয়সা থাকলে শুধু সম্পদ নয়, আপনার শরীর যদি অসুস্থ থাকে তাহলে কখনোই আপনি ভালোভাবে বাঁচতে পারবেন না। তাই শরীরকে সুস্থ রাখা আমাদের খুবই দরকার।
ছাত্র জীবনেও এই এক্সারসাইজগুলোর মূল্য অপরিসীম। অনেক সময় পড়তে পড়তে ক্লান্ত বোধ করি, পড়তে ইচ্ছে করে না, কিন্তু এই এক্সারসাইজগুলো যদি আমরা সকাল সন্ধ্যা করি, দেখা যাবে যে পড়ায় মন বসবে, পড়তে ইচ্ছে করবে এবং শরীর ভালো থাকবে।
আমরা প্রায় দেখতে পারি যে অনেকের কোমর ব্যথা বা পিঠ ব্যথা। আপনারা যে এই ব্যায়াম করেন, আপনার পিঠ ব্যথা বা কোমর ব্যথা একেবারেই থাকবে না। মাঝে মাঝে দেখা যায় পা লেগে গেছে বা পা ব্যথা করছে, পা আপনি ঠিকঠাক হাঁটতে পারছেন না, একটু হাঁটলেই আপনার পা ব্যথা হয়ে যাচ্ছে। আপনারা এই এক্সারসাইজগুলো করবেন, দেখবেন আপনার পায়ে কোনো রকম ব্যথা থাকবে না। বন্ধু, জীবনটা আপনার কাছে খুবই মূল্যবান, তাই আপনি আর দেরি না করে আমি যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, আপনি আপনার দৈনন্দিন জীবনে এই এক্সারসাইজগুলো প্রয়োগ করুন, দেখবেন উপকার পাবেন। তাই আর বেশি দেরি নয়, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনার দৈনন্দিন জীবনে কমসে কম প্রত্যেক দিন একবার হলেও আপনি প্রয়োগ করুন। 5টা মিনিট 6টা মিনিট আপনি সময় দেবেন, দেখবেন রাত্রে ঘুম ভালো হবে, শরীর ভালো থাকবে, যে কোনো কাজে উৎসাহিত পাবেন। মানুষের জীবন টাকা থেকেও মূল্যবান। টাকা দিয়ে আপনি জীবনটাকে কিনে নিতে পারবেন না। তাই আর বেশি দেরি নয়, চলে আসুন, আমার এই ভিডিও দেখুন এবং সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে যাদের বিশেষ করে এই ভিডিওটা খুবই দরকার, যাদের এক্সারসাইজটা খুবই দরকার, তারা যাতে এই ভিডিওটি দেখার সুযোগ পান এবং তার দৈনন্দিন জীবনে যাতে তিনি প্রয়োগ করতে পারেন এবং উপকার পান। যদি কেউ আমার এই ভিডিওটি দেখে সামান্যতম উপকৃত হন, তাহলে আমি খুবই খুশি হব। আপনারা দেখছেন এটা হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ। একটি নাক চিপে ধরে, একটি নাকে চিপে ধরে অন্য নাক দিয়ে আপনি নিঃশ্বাস টেনে অন্য নাক দিয়ে ছেড়ে দেবেন। এটা ডিপ ব্রিদিং এক্সারসাইজ বলে। তারপরে শেষে আপনারা একটু বিশ্রাম নেবেন। এই এক্সারসাইজটা করলে আপনার কোমর ব্যথা কমে যাবে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।